New York যেন প্রবেশ করেছে এক নতুন অধ্যায়, কারণ এই শহরেই ইতিহাস গড়েছেন Zohran Mamdani, নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। মাত্র চৌত্রিশ বছর বয়সে এমন বিজয় বিশ্বজুড়ে তুলেছে আলোড়ন। কেউ দেখছেন নতুন আশার সূচনা, আবার কারো চোখে এ এক ভয়াবহ সংকেত। মামদানির এই জয়কে ঘিরে একদিকে যখন যুক্তরাষ্ট্র জুড়ে উৎসবের আমেজ, তখন অন্যদিকে ক্ষোভে ফেটে পড়ছে ইসরায়েলের কট্টর ডানপন্থীরা। মামদানিকে হামাস সমর্থক মেয়র আখ্যা দিয়ে ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিখাই চিকলি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, যে শহর একসময় বৈশ্বিক স্বাধীনতার প্রতীক হিসেবে পরিচিত ছিল, সেই শহর এখন নিজের নিয়ন্ত্রণ তুলে দিয়েছে এক হামাস সমর্থকের হাতে। ছয় নভেম্বর বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। আমিখাই চিকলি আরও লিখেন, নিউ ইয়র্ক আর কখনও আগের মতো থাকবে না, বিশেষ করে এখানকার ইহুদি সম্প্রদায়ের জন্য। আমি নিউ ইয়র্কের ইহুদিদের আহ্বান জানাচ্ছি, ইসরায়েলে নতুন করে জীবন শুরু করার কথা গুরুত্বের সঙ্গে ভাবুন। চিকলির কথায় সায় দিয়ে ইসরায়েলের আরেক ডানপন্থী মন্ত্রী ইতামার বেনগাভির বলেন, বুদ্ধিমত্তা নয়, বরং ঘৃণা জয় পেয়েছে। মামদানি হামাসের সমর্থক, ইসরায়েলের শত্রু এবং উন্মুক্তভাবে ইহুদি বিরোধী। কিন্তু মামদানিকে? উগান্ডায় জন্ম নেয় তরুণের জীবন গল্পটা যেন এক সংগ্রামের মহাকাব্য। একসময় নিউ ইয়র্কের ট্যাক্সি চালকদের পাশে দাঁড়িয়ে ঋণ মুক্তির দাবিতে করেছিলেন পনেরো দিনের অনশন। এখন সেই মানুষই বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের নেতৃত্বে। তিনি বরাবরই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন। গাজায় ইসরায়েলি অভিযানের সময় তিনি ইসরায়েলকে বর্ণবাদী শাসন ব্যবস্থা আখ্যা দিয়েছেন এবং গাজায় চলমান ইসরায়েলি অভিযানকে গণহত্যা বলেও অভিহিত করেছিলেন। সেই বক্তব্যই তাকে ইসরায়েলি নেতৃত্বের চোখে করে তোলে বিতর্কিত। কিন্তু মামদানি নিজ অবস্থানে থেকেছেন অটল। তিনি বারবার জানিয়েছেন, ইহুদি বিদ্বেষ ও ইসলাম বিদ্বেষ দুটোরই কঠোর নিন্দা করেন তিনি। নির্বাচনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প নিজের প্ল্যাটফর্মে তাকে ইহুদি বিদ্বেষী বলে আক্রমণ করলেও নিউ ইয়র্কবাসী তাদের উত্তর দিয়েছেন ভোটের মাধ্যমে। এক তরুণ অভিবাসী পরিবারের সন্তান, এক মুসলিম, যিনি প্রমাণ করেছেন বৈচিত্র্যই এই শহরের আসল শক্তি। Howlader Shamim, R T V.